আজ আমি চলে এলাম ফাইনালি শিয়ালদায়। তো শিয়ালদা থেকে কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। আর আজকের জার্নিটা জানি না কী হবে, প্রচুর ভিড় ট্রেনে বাসে সব জায়গায় প্রচুর ভিড় রয়েছে। তো চলো গাইস, বেশি দেরি না করে চলে যাবো।
কলকাতার সব থেকে ভাইরাল পরোটা খেতে রাজুদার কাছে। তো চলো গাইস যাওয়া যাক। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু শিয়ালদা স্টেশনের ঠিক বাইরে রয়েছি। আর এখানে সকালবেলার দৃশ্য, মানুষের ভিড়, মানুষের জীবনের চলার পথের কাজ কর্ম নিয়ে কিন্তু সবাই ব্যস্ত। আর এই কলকাতা শহর মানেই কিন্তু আমরা জেনে থাকি টলিউডের জগৎ, যেরকম মুম্বাই বলিউড সেরকম কলকাতা টলিউড। তো যাই হোক গাইস, সেই জিনিস নিয়েই আজকে একজন ফেমাস ব্যক্তি যিনি এখন খুব ট্রেন্ডে চলছেন। তো দেখতেই পারছো এই মুহূর্তে কিন্তু অসাম ভিড় রয়েছে। আর এই ভিড়টা কিসের জানো গাইস? এটা হচ্ছে সেই রাজুদার পরোটার লাইন। এখন পরোটা মানে কি বলবো, সারা কলকাতায় ফেমাস হয়ে উঠেছে। চলো শুনে নি এবং দেখে নি।
তুমি একবার দাঁড়িয়ে বলে দাও।
এই হচ্ছে আমাদের রাজুদা।
তুমি একবার দাঁড়িয়ে বললেই হবে না, না তোমার যে পার্টনার আছে ওকে তো সবাই তো চেনো না, তুমি একবার দাঁড়িয়ে বললেই হবে।
রাজুদার সামনাসামনি পৌঁছাতে দেখতে পেলাম অসাম ক্রাউড ভাই, কি বলবো ভাই, মানে পরোটা খাওয়ার জন্য এত ভিড় করছে মানুষ, মানে কি বলবো, মানে যেন অমৃত কিছু খেতে চলে এসছে এই শিয়ালদায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা লাইন দেখতে পাচ্ছ, মানে এইখান থেকে প্রায় এখনই মনে হচ্ছে লাইনে 100 জন প্রায় দাঁড়িয়ে আছে। আর কি বলবো তোমাদের গায়েস, মানে
ওদেরও একটু করুন, ওরাও তো। এই দাদা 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 একটা হেল্প you দাদা, একটু দৌড়ে যাও, যে কেরি ব্যাগ কেরি পানের দোকানে যেটা এনে থাকছে দাদা প্লিজ একটু রানিং এ যাও, বলে ফেলুন বলে ফেলুন।
ফোন করে কি বলছো?
বলছে পরোটা দে পরোটা, না হলে দেখে নেবো। তাও একটা দুটো না, 300 400 500।
কি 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 কি
পরোটা দিতে বলছে ফোন করে।
হ্যাঁ তো রাজু, আমি আরেকটা কথা বলছি, তোমার পরোটা যদি কেউ বেশি পরিমাণে পার্সোনালি অর্ডার করে সেটা কি তুমি দিতে পারবে?
হ্যাঁ।
সো বন্ধুরা এখন কিন্তু সাধারণ মানুষ নয়, এখন কিন্তু পুলিশ প্রশাসন থেকেও লোক এসে পরোটা খেয়ে যাচ্ছে রাজুদার থেকে। সো বন্ধুরা, আর পরোটা কিন্তু খুবই সুন্দর এবং টেস্টি হচ্ছে বলেই কিন্তু মানুষ এত ভিড় করছে রাজুদার দোকানে। চো গাইস দেখতে থাকো।
এই করো না, বন্ধ করো, বন্ধ করো ক্লিপ। আমি কিন্তু মোবাইলে বলে দিয়েছি আমি টাইম দেবো 9টার পরে দাদা, এগুলো কিন্তু ভুল হচ্ছে, আমি কিন্তু জানিয়ে দিয়েছি 9টার পর টাইম দেবো। 3টে পরোটা 20 টাকা, 3টে পরোটা আনলিমিটেড তরকারি, একটা ডিম দিলে 30 টাকা। দাদা বলো,
তিনটে পরোটা 2 টাকা করে।
তিনটে পরোটা 2 টাকা বলতে তিনটে করে না তিনটে কেটে?
তিনটে করে 2 টাকা।
সো বন্ধুরা, রাজুদা কিন্তু খুবই ভালো লোক। আর কারা কারা রাজুদার পরোটা খেয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকের ভিডিও এত দূরই থাকছে। Thank you so much watching for this video.